আসসালামু আলাইকুম। আমরা এখানে পুরো বাড়িতে এপক্সি ফ্লোরের কাজ করতেছি। আর এটা হচ্ছে বারান্দার মধ্যে, মানে বাইরে যেখানে বৃষ্টি হবে বা পানি থাকবে সবসময়, উপরে কোনো কিছুই নেই। দেখেন এই বারান্দার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার ব্যবহার করা হয়েছে। আপনারা যারা এ ধরনের এপক্সি পুটিংয়ের কাজ করাবেন বা পণ্যটা সংগ্রহ করবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। এটা হচ্ছে যে এখনও পরিষ্কার করা হয়নি, জাস্ট এটা এখানে মানে আমরা গান দিয়ে এটা জাস্ট লাগিয়েছি গ্যাপের মধ্যে, এখনও পরিষ্কার করা হয়নি। এটা 16 ঘন্টা পর পরিষ্কার করা হবে। হ্যাঁ, এবং এই পুটিংটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মনে রাখবেন, কোনো ধরনের ময়লা হবে না। আপনার বাথরুম, কিচেন রুম বা সাধারণ রুমে ব্যবহার করতে পারেন, পার্কিং সহ বা ছাদের উপরে। এটা অ্যান্টি ব্যাকটেরিয়া। আর এটা ব্যবহার করার ক্ষেত্রে আমরা যখন এটা বাথরুম বা ওয়াশরুমে বা যেখানে ব্যবহার করি, এটা গ্যাপ দিয়ে পানি ঢুকবে না। আর আমরা সাধারণ পুডিং ব্যবহার করার ক্ষেত্রে পানি ঢুকে যায় বা পরবর্তীতে আমাদের রুমের ভিতরের দেওয়ালগুলি নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায় বা ফসকা ধরে যায়। এক বছর পর পর আবার কাজ করতে হয়। তো এটা কিন্তু কেমন না, এটা খুব ভালো মানের। এটা প্রায় 30 বছরের পুডিংটা নষ্ট হবে না বা আপনার গ্যাপের মধ্যে পানি ঢুকে যাবে না। দেখেন প্রাইসটা একটু বেশি, তারপরেও এটা লাস্টিং করবে অনেক বেশি। দেখতেছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590।